নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। আজকে করব আমি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। তো অন্য দিন পেঁয়াজ ছাড়া নিরামিষ করি, তো আজকে আমি করব একটু পেঁয়াজ দেবো, কীরকম লাগে দেখব। তার জন্য মুগের ডালটা এই কড়াই শুকনো খোলায় ভেজে নিচ্ছি, আর গোবিন্দভোগ চালটাও একটু ভেজে নেব। এগুলো ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে নিয়ে এগুলো আগে জলটা শুকিয়ে নিচ্ছি, নিয়ে এইবার তারপর এটাও ভাজা হয়ে যাবে, মুগের ডালটা ভাজা হয়ে যাবে একটু শুকনো খোলায়। তারপর গোবিন্দভোগ চালের সঙ্গে দিয়ে ঘি দিয়ে ভাজবো। মুগের ডালটা হালকা করে ভেজে নিয়ে চালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার একটুখানি মাঝখানটা ফাঁকা করে ঘি দিয়ে তাতে তেজপাতা আর গরম মশলা, মানে ছোটো এলাচ আর দারচিনি দিয়ে ভেজে নিয়ে এইবার এইগুলো সঙ্গে ভাজবো। একটু এটা ভেজে নিয়ে তারপর এতে গরম জল দেব। এবার এতে গরম জলটা দিয়ে দেব। এদিকে এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি ওদিকে মশলাটা কষে নেব। তো খিচুড়ির মশলাটা করার জন্য সর্ষে তেলের ওপরে একটুখানি ঘি দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। তেজপাতা দেবো না, ওই খিচুড়ি বসানোর সময় তখন তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, এখন আর দেবো না। এবার পেঁয়াজ দেবো। তো এই গোবিন্দভোগ চালের খিচুড়ি আমি কোনোদিন পেঁয়াজ দিয়ে করিনি, তো নেটে দেখলাম এরকম একটা এতে তো কিমা দিয়েছে, আমি কিমা দেবো না, কিমা দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তাই মনে হলো আজকে একবার একটু পেঁয়াজ দিয়ে করে দেখি কীরকম হয়, সেই জন্য। এবার একটু রসুন দিয়ে দেবো।
তো এগুলো ভাজা হলে তারপর মশলা দেবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর একটু অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়েছি। এবার এটা জল দিয়ে একটু কষবো। এই দেখো মশলা কষা হয়ে গেছে, মশলাটা তেল ছাড়া হয়ে গেছে। এবার খিচুড়িতে মিশিয়ে দেখো চাল ডাল প্রায় সেদ্ধ হয়েই এসছে, মশলাটা দিয়ে দিয়েছি। এইবার পরিমাণ মতো নুন দেব আর একটু মিষ্টি দেব। এই দেখো বন্ধুরা, খিচুড়ি রেডি তো হয়েই গেছে। যেহেতু গোবিন্দভোগ চালের, তো ওটা আরও চাপ হয়ে বসে যাবে, ওই জন্য এইরকমই থাক। তো এইবার একটু ঘি আর গরম মশলা দিয়েছি, এবার চাপা থাক একটু, আমি ততক্ষণ ভাজাভুজিগুলো করে নিই। এই দেখো বন্ধুরা, থালা সাজানো রেডি। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর ভিতরে খিচুড়ি একদম জমে যাবে। দেখো তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো এখন এবার খেতে চললাম বন্ধুরা, তোমরাও যে খেয়ে নাও। টাটা।